চট্টগ্রাম মেডিকেলের আয়া বুয়ারা সম্ভবত আজরাইলকে চিনে। তাদের মনে কোনো দয়া বা মায়া নেই। তারা রুগীকে কিরকম অসহায় করে তা দেখার বা জানার খুব কম বাকি তারা রেখেছে। দেখুন একটা লাশকে ঘিরে তাদের কি অনৈতিক আবদার।
এই লাশ নামাইয়ে এই টিয়া তোমার টিয়া লাই বলে লাশ নসার এই ধরে রেখে। হ্যাঁ।
শুধুমাত্র টাকার জন্য একজন লাশকে পর্যন্ত তারা ছাড়ছে না, লাশকেও তারা আটকিয়ে রেখেছে তাদের টাকার জন্য। দাবিকৃত টাকায় না দিলে তারা লাশ পর্যন্ত ছাড়বে না। এমন
উনি দুই ফোঁটা ফেস্তাব আমার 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 দিকে করো, দুটো দুই ফোঁটা ফেস্তাব নেওয়ার জন্য উনি আমার কাছে চাইছে টাকা দুশো টাকা। আমি আমার আমার স্ত্রী আমার স্ত্রী আমি তারপরে ফেস্তাব লইছি, উনি দিচ্ছি দুশো টাকা, উনি টাকা না দুশো টাকা লাগবে, দুই ফোঁটা ফেস্তাব দেবো। আমার সাতটা বাজে সাড়ে সাতটা বাজে আমার স্ত্রী ফেলান গেছে, সাড়ে সাতটা বাজে কটার মধ্যে আর আধা ঘন্টা ব্যবধান, বুঝছেন? এত বড় নাচ পড়ে সব নাচ চিটাগং আমেরিকার নাচ এত খারাপ, বুঝছেন? আর এগুলো এত খারাপ মানুষ না, টাকা ছাড়া কিছু ছিল না ভাই। আর টাকা এক ফাই দিলে টাকা, দুই ফাই দিলে টাকা, এখানে টাকা ছাড়া মানুষ রোজ চলে যাচ্ছে, তাদের টাকা তাদের পড়া দিতে হবে, বুঝছেন? টাকা ওরা টাকা ছাড়া কিছু ছিল না এই মেডিকেলে, কোনো সেবা নাই, কোনো ফাঙ্কা নাই, কোনো কিছু নাই ভাই। দেখছো, টাকা খালি টাকা ছাড়া কিছু ছিল না।
মারা গেছে
আমার আমার ভাই মারা সাড়ে সাড়ে সাতটা বাজে, বুঝছেন? ওরা টাকা ছাড়া কিছু ছিল না, মাটিতে সবাই দেয়, কোনো ফাঙ্কা নাই, কোনো কিছু নাই। এটা কি ছিল মেডিকেল? আগে ছিল কিরকম ছিল মেডিকেল, এখন কিরকম হয়েছে, বুঝছেন?
একজন অসহায় রোগীর জন্য শেষ আশ্রয়স্থল হাসপাতাল। হাসপাতালে এমন অমানবিক মানুষগুলো কিভাবে চাকরি করে আমার বুঝে আসে না, যেখানে রোগীরা আরো অসহায় হয়ে যায়।